আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। অরিজিনাল ডয়েডো গাড়ি, 5 ব্যাটারি গাড়ি, ট্রলি গাড়ি নিতে চাইলে কেউ আমাদের রিতা এন্টারপ্রাইজে চলে আসুন। এই দেখেন, এটা অরিজিনাল হচ্ছিল ডাটাই মোটর দিয়ে 5 ব্যাটারি গাড়ি, ট্রলি গাড়ি। এই গাড়িতে মনে করেন যে আপনারা 1 টনের উপরে মাল লোড দিতে পারবেন। এটা 5 ব্যাটারি ডয়েডো গাড়ি মনে করেন, ট্রলি গাড়ি, বুঝতে পারলেন? এটা অরিজিনাল ডয়েডো কোম্পানি। দেখি নামান তো, আর একটু মোটরটা ভালো করে দেখাও তো। যে মোটর আপনারা দেখেন শ্যাপ সিস্টেম, মানে শ্যাপ সিস্টেম মোটর। মনে করেন যে চাক্কার সাইজ হচ্ছে 12, 412 টায়ার, হেভি টায়ার, মোটর। দেখি এটা নামান তো, এটা নেমে নেন। এই গাড়িটা যাচ্ছে হচ্ছিল নাটোরে। হুজুর একটু গাড়ি তুলে বসেন। এই গাড়িটা যাচ্ছে নাটোরে। মনে করেন আপনারা যেসব বাইরে আপনাদের গাড়ি অরিজিনাল খোঁজেন, ট্রলি গাড়ি, সেসব ভাইদেরকে আমরা বলবো যে আপনারা ডয়েডো কোম্পানির অরিজিনাল গাড়ি নেন। ভাই ছোটো ভাই তুমি তো বসো, অরিজিনাল গাড়ি নেন, ছাদের গাড়ি। দেখেন যেসব বাইরে মানে মালামাল ববেন তারা এসব ধরনের গাড়ি নেবেন। ড্রাইভারেরও সেফটি, আপনি বৃষ্টির দিনও সেফটি, রোদ বা মনে করেন কোনো কিছুই লাগবে না, আরামে আর কি গাড়িটা চালাতে পারবেন মনে করেন। কারণ এটা 5 ব্যাটারি গাড়ি, এটাতে যে পরিমাণ লোড নেবে অন্যান্য গাড়ি কিন্তু সেই পরিমাণ লোড নেবে না মনে করেন। আবার দেখেন এইখানে মনে করেন যে এনারা উঠছে, উঠে বসেছে, যেই তাদেরকে আমরা জিজ্ঞেস করব যে গাড়িতে যে উঠে বসলো তাতে কেমন লাগতেছে মনে করেন। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি নাটোর থেকে।
নাটোর থেকে।
জি।
এই গাড়িটা যে নিলেন আপনার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো গাড়িটা। আশা করা যায় মালামাল বহনের জন্য গাড়িটা খুব ভালো হবে, যার কারণে আমরা খেজুরতলা নাটোর এসএস প্রোডাক্ট থেকে আসছি আপনাদের গাড়িটি নেওয়ার জন্য। এই গাড়িতে বিভিন্ন ধরনের মাল আমরা উঠাবো, খাবার পানি, ব্যাটারি পানি ইত্যাদি, প্লাস্টিক সহ এই গাড়িতে মালামাল বহন হবে, বিভিন্ন স্থানে যাবে।
বুঝতে পারছি। আপনারা এই গাড়িটা নেওয়ার জন্য কতদিনের অপেক্ষায় আসলেন আমার কাছে?
আমরা মোটামুটি গাড়িটা নেওয়ার জন্য প্রায় 1.5-2 মাস আপনার সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে।
মানে আসলে এনারা 2 মাসের মতো অপেক্ষা করেছিল এই গাড়িটা নেওয়ার জন্য। এই গাড়িটা আসতে লেট হয়েছে চায়না থেকে, কারণ এটা তো চায়না প্রোডাক্ট, আমরা চাইলে তো এখানে তৈরি করে দিতে পারি না। 2 মাস অপেক্ষা করেও সে এই গাড়িটা নিল আমাদের কাছ থেকে। মনে করেন আপনারা এখানে মালামালও নিতে পারবেন, আপনারা দেখে উঠে বসেন, হ্যাঁ অনেক মালামাল এই গাড়ির ভিতরে নিতে পারবেন মনে করেন। আবার মনে করেন যে আপনার হলো যাত্রী পাইলে গাড়িটা এরকম সিট নেমে দিয়ে আপনারা যাত্রীও নিয়ে যেতে পারবেন মনে করেন। এটা কোথায় কাপড়, এটা হচ্ছে হলো গ্লাস সহকারে গাড়ি, মানে ছাদ গ্লাস সহকারে কমপ্লিট গাড়ি। এটা 3টা কালার হয়, 3টা কালারই আপনারা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। যেসব বাইরে দূর দূরান্ত দেখতেছেন, যদি প্রয়োজন হয় ডয়েডো গাড়ি, ট্রলি গাড়ি, আমাদের রিতা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। ঠিকানা হচ্ছে বগুড়া গোহাইল রোড, সূত্রাপুর, রিতা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।